Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড পয়লা বৈশাখ উপলক্ষে ওর চেম্বার থেকে একটা খুব সুন্দর গিফট পেয়েছে। এটা কিন্তু নববর্ষের আগেই দিয়ে গিয়েছিল, কিন্তু ও আর আমি অসুস্থ থাকার কারণে এই প্যাকেজটা মানে ও পায়নি, ওই গিফটটা ওর চেম্বারে ছিল। পরে হচ্ছে নববর্ষের পরে যে ও নিয়ে এসেছে। তো এই দেখো খুব সুন্দর একটা গিফট। আমার তো মানে এরকম একটা প্যাকেজ পেলে আর আমরা খুব ভালো থাকলে অবশ্যই নববর্ষে আমরা আয়োজন করতাম, ইলিশ মাছ ভাজা বা এরকম পোলাও। কিন্তু আমাদের দুজন লাকটাই খারাপ, এবার আমরা কিচ্ছু করতে পারিনি। আমি শাড়ি কিনে রেখেছিলাম, ও পাঞ্জাবি কিনেছিল। মানে খুব ভালো প্ল্যান ছিল, ঢাকা থেকে যেহেতু গিয়েছিলাম, নববর্ষ পরে গিয়েছিল ঈদের পরে। তো এবার খুব ভালো একটা প্ল্যান করেছিলাম যে সবাই মিলে বেড়াতে যাব, তো হলো না, কি আর করা। তো এই দেখো খুব সুন্দর সুন্দর, এই যে আমার তো খুব পছন্দ হয়েছে। আমরা হচ্ছে দুজনেই খাদ্য রসিক, তো এরকম কিছু গিফট পেলে কিন্তু আমার খুব ভাল লাগে। এই দেখো খিচুড়ির একটা মিক্স দিয়েছে, রেডিমেড খিচুড়ি আর কি, সবই দেওয়া থাকে মশলা সহ। ইলিশ মাছের ছবি দেওয়া আছে দেখে আবার ভেবো না, এরকম মানে পাইলে কিন্তু খুব ভালো হতো যে এই খিচুড়ি মিক্সের সাথে ইলিশ মাছ, কিন্তু এরকম তো আর না। তারপর ইলিশ মাছের একটা মশলা দিয়েছে সরিষা ইলিশ করার জন্য। তারপরে একটা খুদের ভাত দিয়েছে, এই দেখো খুদের চাল দিয়েছে একটা, পোলাওয়ের চাল কিন্তু এগুলো সবই। এই যে একটা আচার দিয়েছে, আচার আমি খেয়েও ফেলেছি একটু, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি দিয়েছে। একটা সরিষার তেল দিয়েছে, এই যে দেখো। তো গিফটগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে, এরকম গিফট পেতে কার না ভাল লাগে, বিশেষ করে এরকম খাবার টাইপের গিফটগুলো। ঈদের আগেও পেয়েছিলাম সিমাই, তারপর হচ্ছে ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে এই যে দেখো আমি এই দুইটা কিনেছি এবার আসার আগে। আমার বডি স্প্রে শেষ হয়ে গেছিলো, এই যে মার্কুইসের একটা, আর মার্কুইস জানি না আমার প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কি না। তারপরে এটা একটা নিয়েছি অ্যালার্জির লোশন, এটা নিয়েছি দেখি, আমার যেহেতু প্রচুর অ্যালার্জি, আমি মানে লোশন ছাড়া আমি একদিনও থাকতে পারি না, মানে আমার প্রতিদিন দিতেই হবে, না হলে আমার আসলে গা জ্বালা পোড়া করে, আমার এই পরিমাণ অ্যালার্জি, ঠিক আছে। কারও জানি অ্যালার্জি এরকম না হয় আমার মতো, খুবই খারাপ অবস্থা। তো এগুলোই ছিল আমার শপিং। বিশেষ করে আজকে তোমাদের গিফট আইটেমগুলো আমি দেখাতে চাচ্ছিলাম যে দেখো। তো এই পর্যন্তই আমার আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে এই ছোট্ট ভিডিওটা, প্লিজ তোমরা লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি, বাই।